আরজিকর কাণ্ডে উত্তাল বাংলা। এরই মধ্যে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুর করার ছক করা হয়েছিল বলে উঠল অভিযোগ। হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুর করার ছক কষা হয়েছিল। এই ঘটনায় পুলিশের জালে তিনজন অভিযুক্ত। ধৃতদের মধ্যে রয়েছেন শুভম সেন শর্মা নামে এক যুবক, তার প্রেমিকা ও প্রেমিকার মা। একই সঙ্গে স্বাগত বন্দ্যোপাধ্যায় এবং অরিজিৎ দে নামে দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি ওই গ্রুপের বাকি সদস্যদেরও খোঁজ করছে পুলিশ। আরজিকরের ঘটনার প্রতিবাদে সকলেই নিজেদের মতো করে বিচারের দাবিতে সরব হয়েছেন। এই নিয়ে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, সেখানে বিভিন্ন কর্মসূচিরও পরিকল্পনা চলছে। পুলিশ সূত্রে খবর, এরকমই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছিলেন সুখেন্দু বন্দ্যোপাধ্যায় নামে এক যুবক। গ্রুপের নাম we want justice. অভিযোগ, ওই গ্রুপেই একটি অডিও ক্লিপ পোস্ট করা হয়েছিল, যেখানে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুরের ছক করা হয়। ওই অডিও ক্লিপটি পরবর্তীকালে ভাইরাল হয়ে যায়। এরপরই শুভম সেন শর্মা, অর্থাৎ যে যুবক অডিওটি গ্রুপে পোস্ট করেছিল, তার খোঁজ শুরু করে পুলিশ। তদন্তে নেমে বাঁশদ্রোণী থানার পুলিশ ডানলপ থেকে গ্রেফতার করে শুভম সেন শর্মাকে। টানা জেরায় শুভম দাবি করেন, প্রেমিকার মায়ের কথা শুনেই নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে অডিওটি পোস্ট করেছিলেন তিনি। পুলিশ শুভম, তার প্রেমিকা ও প্রেমিকার মাকে গ্রেফতার করেছে। ওই গ্রুপের বাকি সদস্যদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সূত্রের খবর, ওই গ্রুপের মোট সদস্য সংখ্যা তিনশো তেষট্টি জন। এই গ্রুপের পিছনে আরো অনেকে যুক্ত রয়েছেন বলেই মনে করা হচ্ছে। তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। We want justice নামে এই গ্রুপটি যিনি তৈরি করেছেন, সেই অ্যাডমিন সহ বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে পুলিশ সূত্রে খবর।